সকাল থেকেই সারাদিন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভার অন্তর্গত ডেবরা বিধানসভার এলাকাতে নির্বাচনী প্রচারে বেরিয়েছেন বিজেপির তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। বিভিন্ন এলাকায় প্রচারের মাধ্যমে জনসংযোগ সারছেন তিনি। প্রচারের মাঝেই এক বাড়িতে ঢুকে পড়লেন তিনি। বাড়ির মহিলাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে খুন্তি নাড়তেও দেখা গিয়েছে তাকে। তবে শুধু রান্নাই নয়, ওই বাড়িতে দ্বিপ্রহরিক আহারও সারলেন তিনি। মেনুতে ছিল খোসলা শাক, ইঁচড়ের তরকারি, মাছ ভাজা। বাড়ির সদস্যদের মতোই বিজেপি প্রার্থীকে হঠাৎ বাড়িতে পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত বাড়ির অন্যান্য সদস্যরা।
খোলা দাসপাড়াতে আমরা এসেছি। দেখুন প্রত্যেকটা বাড়ি অ্যাসবেস্টাস দেওয়া, মাটির বাড়ি, টিনের চাল। মানে ভাবলেও ভাবতে অবাক লাগে যে দু হাজার চব্বিশ নরেন্দ্র মোদীজি এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাওয়ার পরেতেও এই এখন দেখুন সব মাটির বাড়ি। এই দেখুন কি অবস্থা বাড়ির, দেখুন আপনার আপনার ক্যামেরায় দেখুন কি অবস্থা। এই বাড়িতে কেউ বড় করো বড় করো বড় এভাবে মানুষ বেঁচে আছেন এভাবে। দেখুন এই কিভাবে দেখুন বাড়িগুলো, বাড়িগুলোর চেহারা দেখুন কি ভয়ঙ্কর অবস্থা।
এই অবস্থায় আমরা বাস করি।
আর আমাদের এখানকার যিনি হয়ে আছেন, সাংসদ আছেন, তিনি বলছেন নাকি উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছেন। দেখুন বাড়ির কি অবস্থা, ডান দিক বাঁ দিক যেদিকে তাকাবেন সেদিকে ভয়ঙ্কর বাড়ির চেহারাগুলো একবার দেখে নিন।
ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।